4 তারিখে লাগছে।
4 তারিখ ওই আজিমপুরের থেকে, আজিমপুর থানার থেকে হয়েছে গুলি।
আজিমপুর থেকে লাগছে। 4 তারিখে। তারপর হচ্ছে কোথায় নিয়ে গেছেন ওরে?
হ্যাঁ, তারপর একটা মহিলা কলেজে আমার একটা কলেজের ছেলে ভর্তি করাইছিল, সেই ছেলেটা ভর্তি করাই একটা 10 টাকা একটা দুই প্যাকেট বিস্কুট আর ছেলেটা একটা পানি, এক প্যাকেট একটা পানির বোতল দিছিল।
তারপরে কোথায় নিয়ে গেছিলেন?
হে বাচ্চাটাই, হে ছেলেটাই আমার ছেলেটার ভর্তি করাই দিয়ে যাইতে হিরে গুলিতে মারা গেছে। তো তখন আমার ছেলেটার আর খোঁজ খবর লয় না, তা একজন লোকে পরিচিত হেতে এখানে আসলে পরিচিত লোকে, তো একজন আমার কাছে খবর দিচ্ছে আপনার পদে গুলি খাইয়া মহিলা মেডিকেলে শুয়ে রয়েছে। তো এখান থেকে আনি মানে হ্যাঁ, এখানে 5 তারিখে এনে ভর্তি করেছে।
কবে নিয়ে আসছেন ওরে? এখানে কবে নিয়ে আসছেন? 5 তারিখে আনছেন?
হ্যাঁ,
আচ্ছা, 5 তারিখে।
5 তারিখে
এখন ওরে অপারেশন করাইছে কবে?
ইয়ারা করাইছে মনে হয় 5
5 তারিখে।
5 তারিখে।
তারিখে করাইছে।
এখন আবার নিয়ে আসছেন ওখানে এখানে?
এখানে আজ সোমবার আনন্দ কথা না, আমরা আইতে আইতে দেরি হয়েছি, ডাক্তার পাইনি। অন ইয়ারা আমরা আর বলে ডাক্তার বলে কি এর 14 দিন সারা বলে ডাক্তার পাওয়া জানে।
আচ্ছা, আমরা এটা দেখতেছি কাকি, আপনি এটা নিয়ে টেনশন করেন না। হ্যাঁ, আমরা সবাই আছি, ভয় নাই। হ্যাঁ, তোমার ভাই, হ্যাঁ আমি দেখতেছি। হ্যাঁ, আমরা সবাই আছি এখানে, ছাত্ররা সবাই আছে, আপনি টেনশন নিয়েন না। আপনি এখানে বসেন, আমরা একটু কথা বলে আসছি। হ্যাঁ ঠিক আছে কাকি, ঠিক আছে কাকা, ভাইয়া রে বসো। হ্যাঁ বসো।
কবে নিয়ে আসছেন?
আসি ধরো এই 3টার দিকে।
আচ্ছা,
হ্যাঁ, আইতে আইতে
হ্যাঁ।
কিভাবে কি হয়েছে?
ঢাকা আজিমপুরের থেকে গুলি খেয়েছে রে, ঢাকা আজিমপুরের থেকে। এ মনে হয় করেন এই আজিমপুরের থেকে মনে মিছিলে বাইরে মিছিলে গেছে। মিছিলে যাইতে পুলিশের হাতে গুলি খেয়েছে। এখান থেকে তার মহিলা মেডিকেলে ভর্তি করাইছে, আর মহিলা মেডিকেলে ভর্তি করাইছে, আর এখান থেকে মহিলা মেডিকেলে কাল্লা ব্যান্ডেজটা করে দিছে, ব্লাড বন্ধ হয় না। তখন এরা বলছে কি এই হাসপাতালে আনতো, পঙ্কু হাসপাতালে লই আনতে বলছে। তো 5 তারিখে নিয়ে ভর্তি করাইছে, 6 তারিখে তারা কোনো রকম ব্যান্ডেজ টেন্ডিস করে দিয়ে তারা 6 তারিখে বিদায় দিয়ে লাইছে। বাড়িতে নিয়ে আমি ধরো ধরো খুঁজে বিচারি আমি ধরো তার ওষুধ দাবাই খাবাইতে এসছি। তখন আমরা আসি আর ডাক্তার I ধরো দূরের পথ তো ডাক্তার পাই না, অঙ্ক ডাক্তার আর পাওয়া যাইতো না।